Friends, welcome to my YouTube channel M Das Maths Tuition. আমি তোমাদের সঙ্গে মনোরঞ্জন স্যার। আজকের ক্লাস এইটের কষে দেখি 23, যেটা সম্পাদ্য বা জ্যামিতি অঙ্কন করাচ্ছি, এখান থেকে কিন্তু একটা তোমাদের থার্ড ইউনিট বা অ্যানুয়াল পরীক্ষায় অবশ্যই অবশ্যই আসবে। তো 1 2 একদম সেম, আমি দুইয়েরটা করাচ্ছি এবং যেগুলো করাচ্ছি না দুইয়েরটা তিনেরটা আজকের করাবো, আর যেগুলো করাচ্ছি না আমার পুরনো ভিডিওগুলোতে আছে, ইউটিউবে দেওয়া আছে, তোমরা দেখে নেবে। এখানে দুইয়েরটাতে বলেছে 12 সেমি একটা এক্স ওয়াই রেখাকে স্কেল ও পেন্সিল কম্পাসের সাহায্যে সমান কয়েকটি ভাগে ভাগ করতে হবে, যেন প্রতি ভাগের দৈর্ঘ্য 2.4 সেমি হয়। তাহলে 12 সেমিকে 2.4 সেমি দিয়ে ভাগ করব, কতগুলো ভাগ হয় দেখবে, বুঝতে পেরেছো? এবারে সমান কয়টি ভাগ করা হলো হিসাব করি এবং এক্স ওয়াই সরলরেখাংশকে স্কেল ও পেন্সিল কম্পাসের সাহায্যে ততগুলি সমান ভাগে ভাগ করি। তো প্রথমে তাহলে আমরা কি করব? প্রথমে আমরা করব 12 সেমিকে যেটা 2.4 দিয়ে ভাগ করব প্রথমে। তাহলে প্রথমে 2.4 দিয়ে 12 সেমিকে আমরা ভাগ করব। এটা দশমিক যদি এখানে ওঠাই, এখানে আমরা একটা জিরো দেব, বুঝতে পেরেছো? এবারে যদি আমরা 5 দিয়ে ভাগ করি, 5 4 20, 0 হাতে থাকলো 2, 5 একে 5 2 10, তাহলে কটা ভাগ হবে? 5টা ভাগ হবে। কটা ভাগ হবে? 5টি সমান ভাগ হবে। তাহলে 5টি ভাগ হবে। এক্স ওয়াই সরলরেখাকে 12 সেমি সরলরেখাকে সমান 5টি ভাগে ভাগ করতে হবে। তো প্রথমে আমরা কি করব, এখানে পেন্সিল স্কেল দিয়ে আমরা একটা 12 সেমি রেখা টেনে নেব এবং তার নাম যেহেতু এক্স ওয়াই দিতে বলেছে, এক্স ওয়াই দিবে এবং বড় হাতের দেবে। এবারে আমরা নিচে কি করব, নিচে যে কোনো একটা রশ্মি টেনে নেব। তারপরে কি করব, ওই রশ্মির সমান ওই রশ্মি থেকে এক্স ওয়াই যে 12 সেমি বলেছিল, এই 12 সেমির সমান করে আমরা কি করব, কেটে নেব। এটা হয়ে গেল এক্স এবং ওয়াই। তোমরা পেন্সিল দিয়ে করবে, আমি পেন দিয়ে করাচ্ছি যাতে ভালো করে দেখা যায়, সেই জন্য পেন দিয়ে করাচ্ছি, তোমরা পেন্সিল দিয়ে করবে। এবারে তাহলে আমরা দেখলাম সমান 5 ভাগে ভাগ করতে হবে। এবারে আমরা স্কেল দিয়ে এইভাবে করতে পারি, এইভাবে করতে পারি, যেভাবে করতে পারি, কোনো মাপ নেই। এতটা বাঁকাতে পারি, এতটা বাঁকাতে পারি, এতটা বাঁকাতে পারি, কোনো মাপ নেই বেশি, বুঝতে পেরেছো? মোটামুটি একটা 60-70 ডিগ্রি মতো করে দেবে, 60 ডিগ্রি মতো করে দেবে, যে কোনো মাপ করতে পারি। এবং এই রেখাটাও আমি এতটা টানতে পারি, আরও কম টানতে পারি, আরও বেশি টানতে পারি, কোনো মাপ নেই, যে কোনো একটা মাপে টানবে, বুঝতে পেরেছো? এরপরে আমরা কি করব, এইখানে এই কোণের সমান করে এই কোণটা ছোট করবে না, কোণটা তোমরা সবসময় ছোট করবে না, বড় করবে। এই কোণের সমান করে উল্টো পাশে লক্ষ্য করে দেখো, উল্টো পাশে করাচ্ছি কিন্তু, উল্টো পাশে, এবং কোণটা বড় করছি, উল্টো পাশে কোণের সমান করে কোণটা করবে। এরপরে এই মাপটা নেবে, এই মাপটা নেওয়ার পরে এবার এখানে দেখো উল্টো পাশে কিন্তু, এটা বারবার বলছি যেটা, এই এবার এটা যোগ করে বাড়িয়ে দেব, এটা আমরা স্কেল দিয়ে যোগ করে বাড়িয়ে দেব। এবং এই যে সরলরেখাটা টানবো, এটা কোনো মাপ নেই, যে কোনো মাপে টানবো। এরপরে যেহেতু পাঁচটা ভাগে ভাগ করতে বলেছে, তাহলে আমরা এই রেখাতে আমরা চারটা ভাগ নিয়ে নেবো, এমনভাবে নেবো, ধরো আমি এত বড় বড় করে যদি নিই, 1 2 3, রেখা শেষ হয়ে যাচ্ছে। তাহলে আমি আবার যদি খুব ছোট ছোট নেই, এইটুকু নেই, 1 2 3 4, অনেক ছোট হয়ে যাচ্ছে। আমরা একটা মোটামুটি নেব এবং দেখব যে এই দাগটার উপরে যেন দাগ না পড়ে। ধরো এটা হাফ নিলে দাগ পড়ে, তাহলে আমরা কি করবো, একটু বড় করে নিলাম, তাহলে 1, দেখো লক্ষ্য করে সেই দাগে পড়েনি, 2 3 4, পাঁচটা বললে আমরা পরপর চারটা কেটে নেব। এবং সেই একই মাপ নিয়ে এখানে আবার বসিয়ে 1 2 3 4 কেটে নেব। তাহলে যতগুলো ভাগ হবে তার থেকে একটা কম। এবারে আমরা কি করব, এর প্রথমটার সাথে এর শেষেরটা যোগ করে দেব, এইভাবে পরপরগুলো চলতে থাকবে। এটা আমরা পুরোটা টানতে পারি, আর একটু রেখেও টানতে পারি। এর প্রথমটার সঙ্গে পরপর করে এবার আমরা এইভাবে যোগ করে দেব, এটাই হয়ে যাবে। যতগুলো যেভাবে ভাগ করতে বলেছে এটা হয়ে যাবে, এটা হয়ে গেল। এবারে আমরা একটা নাম দিয়ে দিতে পারি, এখানে একটা রশ্মির নাম ধরো এম এন, এখানে একটা যে কোনো আলাদা করে নাম দিতে পারো পি। এবার এখানে আমরা দিলাম এ বি সি ডি, এবং নিচে লিখতে হবে, এখানে নিচে কিন্তু লিখতে হবে যে এক্স ওয়াই সরলরেখা যেটা 12 semi, A comma B comma C comma D বিন্দুতে সমান 5 ভাগে ভাগ হলো। বুঝতে পেরেছ? এই অঙ্কগুলো কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট। এটা একটু কঠিন আছে, তবে এক একটা বেশি আসে। এরপরে তিনেরটাতে কি আছে দেখো, তিনেরটাতে আছে, তিনেরটা একটু একটু কঠিন, বেশি না। তিনেরটাতে আছে আনোয়ারা খাতায় এবিসি একটি ত্রিভুজ অঙ্কন করেছে। এটা সমবাহু করবে না তোমরা, ত্রিভুজটা বিষমবাহু করবে, ভালো হবে। বিসি বাহুকে পেন্সিল কম্পাসের সাহায্যে সমদ্বিখণ্ডিত করেছে এবং এডি মধ্যমা এঁকেছে। এবার এডি মধ্যমাকে স্কেল ও পেন্সিলের সাহায্যে এই ইএফ এফডি তিনটি সমান ভাগে ভাগ করতে বলেছে। এবার আমি স্কেলের সাহায্যে বি ও এফ বিন্দু দুটি যোগ করে বাড়িয়ে দিলাম, যা এসি সরলরেখা যথাক্রমে এক্স বিন্দুতে ছেদ করবে। তাহলে একটা যে কোনো ত্রিভুজ করতে বলেছে এবং তোমরা কি করবে, বিষমবাহু ত্রিভুজ করবে, তাহলে সুবিধে হবে। তাহলে এখানে আমি যে কোনো একটা ত্রিভুজ করছি, একটা যে কোনো একটা ত্রিভুজ করছি, বিষমবাহু ত্রিভুজ করব বলেছি। একটা বিষমবাহু ত্রিভুজ হল। এবারে A B C, BC বাহুকে অর্ধেক করতে বলেছে, বিসি বাহুকে অর্ধেক সমদ্বিখণ্ডিত। আমরা পুরো মাপটা নিতে পারি, তার থেকে বেশি নিতে পারি, তার থেকে কম নিতে পারি, হাফের যেন বেশি হয়, এত কম নিলে হবে না, হাফের যেন বেশি হয় আন্দাজে। যে কোনো একটা মাপ নিয়ে আমরা উপরে নিচে বৃত্তচাপ আঁকলাম, বি বিন্দুতে বসালাম, আবার সি বিন্দুতে বসিয়ে উপরে নিচে বৃত্তচাপ আঁকলাম। এবারে এইখানে কাঁটা বসিয়ে এখানে আমরা কি করবো, এটাকে সমদ্বিখণ্ডিত করে দিলাম। এটার নাম বলেছিল ডি, এটার নাম বলেছে ডি। এবারে এ ডি এটা যোগ করলে এটাই হলো মধ্যমা। তাহলে মধ্যমা আমরা কি করে পাই, একটা বাহুকে অর্ধেক করব, এই বাহুটাকে অর্ধেক করব, তার বিপরীত যে শীর্ষবিন্দু যোগ করলে তাকে মধ্যমা। এটা এরকম তিনটে মধ্যমা হবে, এখানে একটা করছি। এবারে এই এ ডি রেখাকে সমান তিন ভাগে ভাগ করতে বলেছে। আমরা এর আগে যেটা করালাম একের দাগের বা দুইয়ের দাগের, ধরো এটা আছে, এখানে আমরা একটা টেনেছিলাম, এখানে কোণ করলাম, আবার এখানে টেনেছিলাম, এই মাপটা নিয়ে এখানে কেটে কোণ করেছিলাম। কিন্তু এখানে যেহেতু এটাকে আমরা সমান তিন ভাগে ভাগ করবো, এখানে একটা কোণ করা আছে, আর নতুন করে আমরা কোণ করব না। তাহলে এখানে আমরা কি করব, একটা, আর কোণটা সবসময় বলেছি একটু বড় রাখবে, খুব বেশি ছোট করবে না। এই এটা কোণ করে নিলাম। আর উল্টো বাসে দেখো জেটের মতো যেহেতু এখানে হয়েছে, তাহলে এখানেও জেটের মতো করতে গেলে এইখানে করতে হবে উল্টো বাসে, সবসময়ের জন্য উল্টো বাসে। এই দেখেছো। এবার এই কোণের যে মাপটা তাকে বলে কোণের সমান করে কোণ করা, এটা নিয়ে নিলাম। এটা নেওয়ার পরে আমরা এখানে বসালাম, এবার যোগ করে বাড়িয়ে দিলাম। দেখো জেটের মতো হয়েছে, জেটের মতো হয়েছে। এবারে এটাকে তিন ভাগে ভাগ করা মানে এখানে দুটো ভাগ কাটবো, এমন দুটো ভাগ কাটবো যেন এই রেখাটার মধ্যে থাকে, খুব ছোট না হয় আর খুব বড় না হয়। তাহলে দুটো ভাগ কাটবো আমরা এখান থেকে। এবং কি বলেছিলাম, এই দাগটার সঙ্গে যেন না মিশে যায়। তাহলে এই একটা নিলাম, একটা ভাগ, আর এই একটা নিলাম, দুটো ভাগ। এবং এ পাশেও কাটবো, এই একটা নিলাম, এই একটা নিলাম। এবারে সে আগের মতো এদিকে শেষেরটার সাথে এদিকে প্রথমেরটা যোগ করব, এটা যোগ করে দিলাম, আবার এরটার সঙ্গে এটা যোগ করব। এবার এখানে নামগুলো কিন্তু নিজের মতো করলে হবে না, এটা পুরোটাও টানতে পারো তোমরা, পুরোটাও টানতে পারো, এটা আরও পুরোটাও টানতে পারো, কোনো অসুবিধে নেই, বুঝতে পেরেছো? তো এখানে নামটা কিন্তু নিজের মতো দিলে হবে না, এখানে বইতে বলেই দিয়েছে যে নামগুলো দিতে হবে, বইতে বলে দিয়েছে যে নামগুলো দিতে হবে এ ই, তাহলে এইখানে দিতে হবে ই, এইখানে দিতে হবে ই। আর একটা কি বলেছে ই এফ, ই এফ, তাহলে এইখানে দিতে হবে এফ আর একটা এফ ডি, এফ ডি তো হয়েই আছে, তাহলে তিনটে সমান ভাগে ভাগ হয়ে গেল, বুঝতে পেরেছো? এবারে বি ও এফ বিন্দু দুটি যোগ করে হ্যাঁ বাড়িয়ে দিলাম, যা এসিকে এক্স বিন্দুতে ছেদ করে, বুঝতে পেরেছো? বি এফ কি কি বলেছে, বি এফ যোগ করে বাড়িয়ে দিলাম, যা এসিকে কি বলেছে এক্স বিন্দুতে ছেদ করেছে, তাহলে এখানে যোগ করে বাড়িয়ে দিতে হবে। এইখানে এই বিন্দুটা সঙ্গে এই বিন্দুটা যোগ করে বাড়িয়ে দেব, বাড়িয়ে দেওয়ার পরে কি হবে, এখানে কি নাম দিতে বলেছে, এইখানে নাম দিতে বলেছে এক্স, এক্স বিন্দুতে ছেদ করে, এইভাবে কিন্তু হবে।
অথেন্টিক আইডেন্টিটি আছে, তার গলা খুঁচিয়ে
তো বন্ধুরা বারবার বলছি কিন্তু এক একটা বেশি ইম্পর্টেন্ট আছে, আর 1 2 3 সবগুলো সেম, 4 এবং যেগুলো করাচ্ছি না সেগুলো পুরোনো ভিডিওতে পেয়ে যাবে, আমি লিঙ্কও দিয়ে দেবো। তো মন দিয়ে করো বন্ধুরা, সামনে অ্যানুয়াল পরীক্ষার সময় নেই, ভীষণ ভীষণ মন দিয়ে পড়তে হবে, পরিশ্রম করতে হবে। সবাই ভালো থাকো, সবার ভবিষ্যৎ ভালো হোক, সবার পরীক্ষা ভালো হোক।